নতুন বছর, নতুন শুরু এবং শীতকাল। শীতের এই মনোরম সময়ে দেশের জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড আর্ট নিয়ে এসেছে সুখবর। এই শীতে স্টাইল এবং আরামের এক নতুন অভিজ্ঞতা নিতে প্রস্তুত হয়ে উঠুন আর্টের ৫০% শীতকালীন সেলের সাথে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দেশব্যাপী ছড়িয়ে থাকা আর্টের শোরুমে এই বিশেষ অফারে রয়েছে complete blazer, single blazer, ladies blazer, শাল, sweater, jacket, tracksuit, L T shirt, hoodie tops এবং আরও অনেক কিছু।
আমাদের শীতকালীন একটা অফার শুরু হয়েছে আজ থেকে। আমরা প্রত্যেক বছরই শীতের সময় আপনাদের জন্য, কাস্টমারের জন্য স্পেশাল কিছু অফার নিয়ে আসি। এবারও তার ব্যতিক্রম নয়। এবার আমরা ওই রকম অফার নিয়ে আসছি কাস্টমারের জন্য। শীতে যেন আমাদের ব্লেজার, তারপরে হচ্ছে যে আপনার জ্যাকেট, সুইট শার্ট, তারপরে হচ্ছে গিয়ে আপনার ladies overcoat, ladies poncho, ladies শাল, এই সমস্ত প্রোডাক্টগুলির উপরে স্পেশাল একটা অফার আছে আমাদের 50% আজকে থেকে।
আর্ট বিভিন্ন সময়ে কাস্টমারের জন্য অনেক বড় ধরনের অফার নিয়ে আসে। সেই পরিপ্রেক্ষিতে এবারও শীতে আমাদের যে কাস্টমারদের জন্য আমরা একটা 50% অফার নিয়ে আসছি অল উইন্টার আইটেমের উপরে। আমাদের এখানে ব্লেজার হবে, সুইট শার্ট হবে, সোয়েটার হবে, জ্যাকেট হবে, তারপর ট্র্যাক স্যুট টাইপের হবে। এই ধরনের আদার্স যত শীতের আইটেম এগুলোর উপরে আমরা 50% ডিসকাউন্ট নিয়ে আসতেছি। এক্ষেত্রে আমি কাস্টমারদেরকে বলছি, আমাদের ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, কুমিল্লা আরও যেসব জায়গায় আউটলেট আছে, আপনারা অতি দ্রুত আমাদের আউটলেটগুলোতে চলে আসতে পারেন। আমাদের যে যে প্রোডাক্টগুলো আছে হয়তো বা আপনারা খুব শীঘ্রই ভিতরে আর পাবেন না। আপনারা খুব তাড়াতাড়ি আমাদের আউটলেটে চলে আসলে খুব এই প্রোডাক্টগুলো সব পেয়ে যাবেন।
এই শীতে আপনার শীতকালীন পোশাকের সংগ্রহ করতে আর্টের শোরুমগুলোতে ভিড় করুন। ঢাকার যমুনা ফিউচার পার্ক থেকে চট্টগ্রামের স্যানমার, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, নারায়ণগঞ্জ, বরিশাল প্রায় সকল জায়গায় আর্টের শোরুমে পাবেন শীতকালীন ফ্যাশন। আর্টের শীতকালীন পোশাক কেবল আরামের জন্যই নয়, বরং আপনার স্টাইল স্টেটমেন্টকেও এক নতুন মাত্রা দেবে। উইন্টার ফ্যাশন এবং আর্ট লাইফ স্টাইলের মাধ্যমে নিজের শীতকালীন লুক আপডেট করুন।
অ্যাজ এ কাস্টমার আসলে আমি ফার্স্ট ফার্স্ট প্রোডাক্ট দেখেছি এখানে। আউটফিট অ্যান্ড কাজগুলো আমার খুব ভালো লেগেছে এবং প্রাইসের বিষয়টাও মোটামুটি। আমি খুব বেশি হাই প্রাইস আর খুব বেশি লো প্রাইস বলবো না, প্রাইস ঠিক আছে, ওই প্রাইসের উপরে ডিসকাউন্ট পারফেক্ট আমার মনে হচ্ছে।
আসলে আজকে আমরা আসলাম, দেখলাম আমরা বেশ কয়েকজন ফ্রেন্ডরা মিলে আসলাম। দেখার পরে মনে হলো 50% ডিসকাউন্টে আমরা যে শীতকালীন যে সমস্ত আমাদের প্রয়োজনীয় পোশাকাদি রয়েছে এগুলো আমরা মোটামুটি অ্যাভেলেবল আছেন সকল কিছুই, এবং 50% ডিসকাউন্টে পাওয়াটা আমাদের জন্য খুবই উপযোগী আর কি, সে মানে বর্তমান সময়ে। কারণ এখানে সানমারিয়া বর্তমানে অনেক জায়গায় আমরা দেখতে পাই যে 50 মানে ওইরকম ডিসকাউন্টে পাওয়া যায় না, বাট এখানে ডিসকাউন্টে পাওয়াটা আমাদের জন্য খুবই ভালো আর কি, মানে কম সাশ্রয়ী দামে মোটামুটি পাওয়া যায়।
তবে মনে রাখবেন, এই বিশেষ অফার শুধুমাত্র সীমিত সময়ের জন্য। তাই আর দেরি না করে আজই আপনার শপিং লিস্ট তৈরি করুন এবং শীতের প্রস্তুতিকে করুন পরিপূর্ণ। তাহলে আর দেরি না করে শীতের পোশাকের জন্য আজই চলে যান আরটি শোরুমে এবং তৈরি হয়ে যান এই শীতে এক নতুন স্টাইলের জন্য। ডেস্ক রিপোর্ট, সারাদিনের সংবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.